সূরাতুল কাহাফে ষাট নং আয়াত থেকে এই ঘটনাটা আসছে। কি ঘটনা? ওয়াইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। আল্লাহ তাআলা বলতেছেন যে স্মরণ করো যখন মূসা তার খাদেমকে বলল, লা আবরাহু, যে আমি সফর করতেই থাকব যে পর্যন্ত না আমি মাজমাউল বাহরাইন, দুই সমুদ্রের মিলন মিলনস্থল মিলনস্থলে পৌঁছব। দুইটা সমুদ্র যেখানে মিলিত হয়েছে, যে পর্যন্ত না আমি ওই জায়গায় পৌঁছব সে পর্যন্ত আমি সফর করতে থাকব। আও আমদিয়া হুকুবা, প্রয়োজনে আমি হুকুবা দীর্ঘকাল, হুকুবা বলা হয় সত্তর বছর আশি বছর। তো হযরত মুসা বলতেছেন যে প্রয়োজনে আমি সত্তর বছর আশি বছর সফর করব, এরপরেও আমি দুই সমুদ্রের মিলনস্থলে যে পৌঁছব। কথা বুঝে আসছে? এই ঘটনাটা কি হাদিসে আসছে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার বনু ইসরাইলের এক সমাবেশে এক সমাবেশে ভাষণ দিচ্ছিলেন। তো বনু ইসরাইলের অভ্যাস ছিল যে এরা আজাইরা প্রশ্ন বেশি করত, যে প্রশ্নের কোনো দরকার নাই এ ধরনের প্রশ্ন এরা বেশি করত। কিছু ছাত্র আছে না, খালি অযথা প্রশ্ন, এরকম প্রশ্ন করার অভ্যাস ছিল বনু ইসরাইলের। এজন্য আল্লাহ তাআলা সূরাতুল বাকারাতে বলেছেন যে গাভীর ঘটনা, এক লোক নিহত হইল, তো বনু ইসরাইলের লোকেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে যে হত্যাটা কে করলো এটা আপনি একটু বের করে দেন, আপনি তো নবী, বের করে দেন। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলো, আল্লাহ মানুষ তো নিহত হইছে, এখন হত্যাটা কে করছে বইলা দেন। আল্লাহ বললেন যে সমস্যা নাই, একটা এদেরকে বলো একটা গাভী জবাই করতে, গাভী জবাই করে ওই গাভীর গোশত দিয়ে এই মৃত ব্যক্তিকে একটা স্পর্শ করতে বলো, দেখবা যে মৃত ব্যক্তি জীবিত হয়ে নিজেই বলে দিবে যে কে হত্যা করছে। খুব সিম্পল সহজ এক তরিকা আল্লাহ তাআলা এদেরকে বলে দিলেন। তো বনু ইসরায়েলের অভ্যাস হচ্ছে কি প্রশ্ন করা। এরা প্রশ্ন করলো, মুসা এটা কি কও, গরু জবাই করলে হত্যাকারী বের করা যাবে? তাহলে তোমার আল্লাহরে জিগাও গরুর রং কি হবে, কোন রঙের গরু জবাই করতে হবে, সাদা না কালো?
এরপরে আরও বিভিন্ন প্রশ্ন। এভাবে এদের অভ্যাস ছিল কি করা? বেশি বেশি প্রশ্ন করা। তো হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার ভাষণ দিচ্ছেন, এমত অবস্থায় বনু ইসরায়েলের এক ব্যক্তি দাঁড়ায়া প্রশ্ন করল যে হে মুসা, এই উম্মতের ভিতরে বর্তমানে সবচেয়ে বড় আলেম কে? বুঝতে পারছো? এমন এক প্রশ্ন সে কইরা বসছে। অনেক সাংবাদিক আছে যে বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে হঠাৎ এমন এক প্রশ্ন করে দেয় যে প্রশ্নের উত্তর দিতে যায় পরে বিশাল বড় গ্যাঞ্জাম হয়ে যায়। কারণ মানুষ যখন ভাষণ দিতেছে, কথা বলতেছে, তখন সে একটা কথা বলে ফেলে, কিন্তু পরবর্তীতে এটার কঠিন রিয়েকশন হয়। যেমন দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার এক সাংবাদিক প্রশ্ন করছে ওই সাংবাদিক সম্মেলনে, তো সেই প্রশ্নে শেখ হাসিনা উত্তেজিত হইয়া সেই প্রশ্নের উত্তরে শেখ হাসিনা বইলা দিছে যে মুক্তিযোদ্ধারা চাকরি পাবে না তো রাজাকারের বাচ্চারা কি চাকরি পাবে? আর পোলাবেন সব খেপে গেল ছাত্ররা, খেপে রাত্রেবেলায় সব মিছিল বের করছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই যে পোলাবাইন খেপছে, শেখ হাসিনারে গণভবন থেকে টাইনা নামায় ছাড়ছে। তো এই ধরনের উপস্থিত জনসম্মুখে আটকা প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তর এড়ায় যাওয়াটা অনেক ক্ষেত্রেই অনেকের পক্ষে সম্ভব হয় না। তো যাই হোক, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে এক ব্যক্তি দাঁড়ায় প্রশ্ন করলো যে হে মুসা, বলো এই সময়ে বর্তমানে সবচেয়ে বড় আলেমকে? আমরা অনেক সময় এমন প্রশ্ন করি না যে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় আলেমকে? এর মাঝে এরা প্রশ্ন মানুষ করে কি না? এমন প্রশ্ন আমরা করি না যে বর্তমানে সবচেয়ে বড় আলেমকে? ভাই তোমার কি দরকার আছে যে সবচেয়ে বড় আলেমকে এটা খুঁজে বের করার? তুমি তোমার নিজে চিন্তা করো। এখন এরকম প্রশ্ন করলে তোমার কাছে মনে হবে তোমার উস্তাদ সবচেয়ে বড় আলেম, তুমি বলবা তোমার উস্তাদের নাম, আরেকজন বলবে তার পীর সাহেবের নাম, আরেকজন বলবে তার দলের নেতার নাম, লাগবে পরে মারামারি। সবচেয়ে বড় আলেমকে এটা না খুঁজে এবং তুমি বিচার বিবেচনা করে যাকে হক্কানি আলেম মনে হয় তার কাছে যাও, তাদের কাছে যাও, যে তাদের থেকে শিখো। এত পণ্ডিতি করার দরকার নাই যে বর্তমানে সবচেয়ে বড় আলেমকে, এটা খুঁজে বের করা তোমার কাজ না। কারণ সবচেয়ে বড় আলেমকে এটা মাপার জন্য তো নিজের কি হইতে হবে, বড় আলেম হইতে হবে নাকি?
বড় আলেম বের করার জন্য, মাপার জন্য তার থেকে বড় না হলে তুমি কিভাবে বের করবা, কিভাবে বুঝবা যে কে বড় আলেম কে ছোট আলেম? এই পরীক্ষা যে নেয়, যে ছাত্রদের ভিতরে সবচেয়ে ভালো ছাত্রকে, এটা পরীক্ষা কে নেয়? ছাত্র নেয় না উস্তাদ নেয়? উস্তাদ নেয় যে ভালো ছাত্রকে, এক নম্বর ছাত্রকে। তো বড় আলেম যদি তুমি খুঁজতে চাও তাহলে তোমার কি হতে হবে? সমস্ত বড় আলেমদের উস্তাদ হইতে হবে, তাইলে তুমি বের করতে পারবা যে কে বড় আলেম। যাই হোক, তো হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক ব্যক্তি কি প্রশ্ন করলো যে সবচেয়ে বড় আলেম বর্তমানে কে? তো হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি উত্তর দিবেন? তিনি নবী। তো তিনি চিন্তা করলেন যে নবী তো আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বেশি এলেম প্রাপ্ত হওয়ার কথা, আল্লাহ তো হযরত মূসার সাথে কথা বলেন, ওয়াকাল্লাম আল্লাহু মূসা তাকলিমা, তো আল্লাহ আমার সাথে কথা বলেন, আল্লাহ আমাকে ওহী পাঠান, আর কারো কাছে তো ওহী আসে না, তাহলে বড় আলেম তো আমারই হওয়ার কথা নাকি? তো হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি বর্তমান জমানায় সবচেয়ে বড় আলেম কে? আমি। তো নবী তিনি তার ধারণা মোতাবেক বলছেন যে সবচেয়ে বড় আলেম আমি। তো এই উত্তর আল্লাহর কাছে পছন্দ হয় নাই, আল্লাহ এটা এই উত্তরে খুশি হন নাই যে মূসা তুমি নিজেকে বড় আলেম, বড় জ্ঞানী, বেশি জ্ঞানী বলে দাবি করলা, তোমার বলা দরকার ছিল যে সবচেয়ে বড় আলেমকে এটা আল্লাহ জানেন, আমি জানি না। তুমি প্রশ্নের উত্তরে তোমার এটা বলা দরকার ছিল। তো এখন নবী যিনি, তিনি যদি নিজেকে সবচেয়ে বড় আলেম বলে দাবি করতে না পারেন, তাহলে পৃথিবীতে আর কেউ কি পারবে এই কথা বলতে যে আমি বড় আলেম? কোনো ছাত্র ভাবলো যে সবচেয়ে ভালো ছাত্রকে, তো ক্লাসের এক নাম্বার ছাত্র ভাববো ভাবলো যে আমি সবচেয়ে ভালো ছাত্র, কেন যে আমি পরীক্ষায় কি হয়েছি, এক নাম্বার হয়েছি। তো এরকম ভাবলে এটা ভুল হবে না সঠিক হবে? ভুল হবে। তুমি হয়তো বা পরীক্ষায় এক নাম্বার হইছ, কিন্তু অন্য আরও দশজন অন্য দিক থেকে তোমার থেকে বেশি ভালো হতে পারে, তাদের আদব তোমার থেকে বেশি হতে পারে, তাদের আমল তোমার থেকে বেশি হতে পারে, তোমার হয়তো ব্রেন বেশি, আরেকজনের আল্লাহর সাথে তার সম্পর্ক ভালো বেশি, সে বেশি ইবাদত গুজার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা তোমার থেকে বেশি হতে পারে। এজন্য কখনো মনের ভিতরে এ ভাব আনা যাবে না যে আমি ভালো ছাত্র, আমি সবার থেকে বেশি জানি। নবী যেখানে এটা বলার কারণে আল্লাহ খুশি হন নাই, সেখানে পৃথিবীর অন্য কোনো মানুষের এটা বলার কোনো সুযোগই নেই। যাই হোক, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন যে আমি সবচেয়ে বড় আলেম, তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে মুসা, অমুক জায়গায় দুই সমুদ্র যেখানে মাজমাউল বাহরাইন, দুই সমুদ্র যেখানে মিলিত হয়েছে, এমন জায়গায় আমার এক বান্দা আছে যে তোমার থেকেও বেশি জানে, সে এমন জিনিস জানে যেটা তুমি জানো না। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝলেন যে বর্তমানে আমার থেকেও বড় জ্ঞানী আল্লাহর এমন বান্দা পৃথিবীতে আছে। তো আপনি যখন জানবেন, আমি যখন জানবো যে আমার থেকে অমুক বেশি জ্ঞানী বা এই বিষয়ে তিনি বেশি জানেন, তখন আমাদের কি করতে হবে? আমরা কি করি? তার সাথে হিংসা করি নাকি? হিংসা করি যে কি সে আমার থেকে বেশি জানে, তো তার দুইটা বদনাম খুঁজে বের করতে হবে, তাকে কিভাবে মানুষের সামনে ছোট করা যায়, এই ফিকিরে আমরা থাকি। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সিরাত থেকে আমাদের জন্য শিক্ষা যে আমি যখন জানব অমুকে আমার থেকে ভালো জানে, বেশি জানে, তখন আমার কি করতে হবে। তো হযরত মুসা যখনই শুনছেন, আল্লাহ যখনই তাকে বলছেন যে অমুক বান্দা অমুক জায়গায় থাকে, সে তোমার থেকে বেশি জানে, সঙ্গে সঙ্গে হযরত মুসা স্থির হয়ে গেছেন। আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, তাহলে আমি তার কাছে যাব, তার থেকে আমি শিখব, কিভাবে তাকে পাইতে পারি? সঙ্গে সঙ্গে তিনি নিজেকে তার ছাত্রের কাতারে নিয়ে নিলেন যে আমি তার ছাত্র হব, তার কাছে যাব, তার থেকে শিখব। তো এখান থেকে এটাই শিক্ষা, আপনি যখন জানবেন যে অমুকে আমার থেকে বড় জ্ঞানী বা আমার কাছে যেটা নাই এটা তার কাছে আছে, তখন তার থেকে ওইটা শিখতে কখনো লজ্জাবোধ করবেন না। যে আমরা কিছুদিন আগে বগুড়াতে গেলাম এক প্রশিক্ষণ কর্মশালায়, সেখানে দেখলাম অনেক লাল দাড়িওয়ালা বয়স্ক মানুষ, মুহতামিম, তারাও শিখার জন্য উপস্থিত হয়েছে। এবং অনেককে দেখলাম যে উনি মাদ্রাসার শিক্ষক, উনি নিজেও আসছেন, আবার তার ছাত্রকে সাথে নিয়ে আসছেন। মানে ছাত্র উস্তাজ দুইজনই ছাত্র, উস্তাজ ছাত্র সবাই মিলে এখানে শিখতে আসছে।
এটা খুব সহজ জিনিস না। বয়স হয়ে গেলে নিজের থেকে অল্প বয়স্ক মানুষ এর কাছ থেকে কোনো কিছু শিখা এটা এত সহজ না। যাই হোক, তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এই আরজ করলেন যে আল্লাহ, আমি তার থেকে শিখতে চাই, তাকে কোথায় পাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে মুসা, তার ঠিকানা তাহলে তুমি নাও। কি ঠিকানা? ঠিকানা হইল যাত্রাবাড়ি, কুতুবখালী। এত সহজে আল্লাহ ঠিকানা দেন নাই, ঠিকানা দিছেন পেঁচগুছ কইরা, যে কষ্ট করো, খুঁজা বাইর করো। শিখতে যখন চাইছো তো শিখা এত সহজ না, একটু কষ্ট করো, মেহনত করো। আল্লাহ বললেই পারতো যে যাও, অথবা আল্লাহ তাআলা জিবরাইলরে বলতেন যে মুসারে আলগায় নিয়া খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের আস্তানে নিয়ে ফালাও, ওখান থেকে শিখায় নিয়ে আসো। এমন করা যেত কি না? যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ বাতাসরে বলতেন যে বাতাস, মুসারে উড়াইয়া নিয়ে যাও খিজিরের দরবারে, খদির আলাইহিস সালাতু ওয়াস তার দরবারে নিয়ে যাও, নিয়া তারে ওখানে যায় শিখে আবার বাতাসরে বলতেন ওরাই আবার মুসার বাড়িতে নিয়ে আসো। এমনটা করতে পারতেন কি না? তো আল্লাহ তাআলা কঠিন করলেন। কিভাবে কঠিন করছেন? যে আল্লাহ তাআলা বললেন যে মুসা, তুমি রওনা দাও, সাথে একটা মাছ নিয়ে যাও। তো মাছ যখন দেখবা যে জীবিত হয়ে গেছে এবং হারায় গেছে, বুঝবা যে ওই জায়গাতেই তোমার উস্তাজ, ওই জায়গাতেই তোমার কাঙ্ক্ষিত ব্যক্তি আছে। তো হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মাছ ভাজি করে এরপরে এটা একটা পাত্রের ভিতরে নিলেন। কথা বলতেছে কে? কে কথা কয়? কেল্লিগা? ওর আবার কোন কিসে ধরছে ওরে? তো হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মাছ একটা পাত্রে নিলেন, সাথে একজন খাদেম নিলেন। সফর সফরে যাবেন, সাথে একজন খাদেম, তার নাম হচ্ছে ইউশা ইবনে নুন, যিনি হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে থাকতেন, তার খেদমত করতেন, তার থেকে এলেম অর্জন করতেন। নিয়ে খাদেমকে বললেন যে লা বরাহু, আমি চলতেই থাকবো। ছাত্র জিজ্ঞেস করছে, উস্তাদ কই যাবেন, কয়দিন লাগবো? কলে যে জানা নাই, যাইতেই থাকবো যাইতেই থাকবো যাইতেই থাকবো, কই যাব জানি না। হাত্তা আবলুগা মাজমা আল বাহরাইন, যে পর্যন্ত না দুই সমুদ্র কোথায় যে মিলছে ওই জায়গায় যাব, আর না হলে বছরের পর বছর সত্তর আশি বছর হাঁটতেই থাকবো।
তো হাঁটতে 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 দেখলেন যে একটা বড় পাথর। তো দুইজনে ওই পাথরের উপর মাথা দিয়ে ঘুমায় গেছেন। তো ইউশা ইবনে নুন হঠাৎ দেখলেন যে ওই পাত্রের ভিতরে যে মাছ জিন্দা হয়ে নড়াচড়া শুরু করছে। নড়াচড়া কইরা ফাল দিয়া লাফ দিয়া মাছটা সমুদ্রের ভিতরে লাফ দিছে। এরপরে খুব সুন্দর করে এমনভাবে গেছে যে যেদিক দিয়ে গেছে একটা সুড়ঙ্গের মতো সুন্দর পথ হয়ে গেছে। বুঝতে পারছো? পানির ভিতর দিয়ে যে সে গেছে একে বেঁকে একটা সুন্দর পথ তৈরি হয়ে গেছে। তো ইউশা ইবনে নুন এটা দেখলেন, দেখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন না যে উস্তাদের কষ্ট হবে, ঘুমাচ্ছেন উনি, ঘুমান। ডাক দেন নাই। ঘুম থেকে উঠে বলার কথা আর স্মরণ নাই। ঘুম থেকে উঠে আবার সফর শুরু হয়েছে। তো ওই দিন সারা দিন সারা রাত সফর করে পরের দিন হযরত মুসা ইউশা ইবনে নুনকে বললেন, আতিনা গাদাআনা, বলছেন যে নাস্তা নিয়ে আসো। তখন ওনার মনে হয়েছে যে আরে ওই যে মাছটা, এটা তো জীবিত হয়ে চলে গেছে, হারায় গেছে আমাদের থেকে। তখন হযরত মুসা যখন বললেন যে আমার তো সফর করে আমি ক্লান্ত হয়ে গিয়েছি, নাস্তা দাও, তখন তার এটা মনে পড়ল ইউশা ইবনে নুনের। তখন এই খাদেম সাহেব ইউশা ইবনে নুন তিনি মুসাকে বললেন যে উস্তাদজি, যখন আমরা ওই পাথরের উপর মাথা রেখে বিশ্রাম করছিলাম তখনই তো আমরা ওই মাছটাকে হারিয়ে ফেলছি, কিন্তু আপনাকে তো বলতে মনে নাই, শয়তান আমাকে এটা ভুলিয়ে দিয়েছে ভুলিয়ে দিয়েছে। আর মাছটা ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাব ফিল বাহরি আজাবা, খুব আকর্ষণীয়ভাবে সে রাস্তা তৈরি করে সমুদ্রে চলে গেছে। এই কথা শুনে তো হযরতে মুসা লাফ দিয়ে উঠলেন যে হ্যাঁ বলো কি। ক্বালা যালিকা মা কুন্না নাবগ, আরে ওইটাই তো, ওই জায়গায় তো আমাদের গন্তব্য ছিল, তুমি বলতেছো কি? যেখানে আমরা মাছকে হারাইছি সেখানেই আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তির অস্তিত্ব আছে, সেটাই তার ঠিকানা যাকে আমরা খুঁজতেছি। মাছ যেখানে হারাইছে সেখানেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লোককে খুঁজে পাইছি। এক বস্তু হারাইছে আর ওইটা আলামত হচ্ছে আরেকজনকে পাওয়ার। এই জন্য কথা আছে না, কিছু পেতে হলে কিছু হারাতে হবে।
কষ্ট করতে হবে, কিছু যদি পাইতে চাও এমনিতেই পাওয়া যাবে না। তো হযরত মুসা বললেন যে মাছ যেখানে হারাইছে সেখানেই তো আমরা যাকে খুঁজতেছি তার ঠিকানা ওইটাই। তো ঠিক আছে, এখন তাহলে কি করা, চলো ব্যাক করো, আবার যেখান থেকে আসছিলাম ওখানে যাই। তো ওইটা তো আর জানা নাই, ওটা আবার কোন জায়গা, গাড়িও তো নাই যে গাড়িওয়ালাকে বলবেন অমুক জায়গায় আবার নিয়ে যান। তো ওনারা যেভাবে আসছেন, আগের দিনের মানুষ রাস্তার ঠিকানা বের করতো কিভাবে? ওই পায়ের পদচিহ্ন দেখে, পায়ে হাঁটলে পায়ের চিহ্ন পড়ে না রাস্তায়, ওই চিহ্ন দেখে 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 ওই পাথর খুঁজে বের করছেন। সেইখানে যে হজরতে খদির আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ, সালাম কালামের পর হজরতে খদির জিজ্ঞেস করলেন আপনি কে? তিনি বললেন যে আমি মুসা। বনি ইসরাইলের মুসা? ক হ্যাঁ। তো আমার কাছে আপনি কি চান, কেন আসছেন? তো কেন আসছেন? হযরত মুসা বলতেছেন হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার সোহবত অবলম্বন করতে চাই, আপনার সাথে থাকতে চাই। আদবের সাথে বললেন। কেন? যেন আপনাকে যে এলেম দেওয়া হয়েছে ওই এলেম যেন আপনি আমাকে শিখান, আপনার কাছে যে জ্ঞান আছে সেই জ্ঞান যেন আপনি আমাকে দেন, শিক্ষা দেন, এজন্য আমি আপনার সাথে থাকতে চাই যদি আপনার অনুমতি হয়। তো দেখো, হযরতে মুসা একজন নবী, শুধু সাধারণ নবী না, উলুল আজমি মিনার রুসুল। পৃথিবীতে যত নবী এসেছেন সেই নবীদের মধ্যে পাঁচজন নবীকে বলা হয় উলুল আজম, তাদের মধ্যে হযরতে মুসা একজন। এত বড় একজন নবী যার উপাধি হচ্ছে কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, কালিমুল্লাহ, যিনি দুনিয়াতে থেকে আল্লাহর সাথে কথা বলছেন। এই সৌভাগ্য আর কারো হয় নাই, কোনো নবীর হয় নাই, যা আল্লাহ তাআলা দুনিয়াতে থাকা অবস্থায় সরাসরি কথা বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে উঠায় নিয়ে ওইখানে কথা বলছেন, কিন্তু দুনিয়ায় থাকা অবস্থায় না। একমাত্র মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর সাথে ওনার বাতচিত হয়েছে। তো সেই নবী কাকে বলতেছেন? খদির, যিনি প্রসিদ্ধ মত বা অধিকাংশের মত হচ্ছে তিনি নবী না, খদির আলাইহিস সালাম নবী না। নবী না এমন ব্যক্তিকে একজন প্রখ্যাত নবী বলতেছেন যে আমি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার সাথে থাকতে চাই কিছু আপনার থেকে শিখার জন্য।
এ থেকে বোঝা গেল তুমি যার থেকে শিখবা, শিখতে হলে নিজের ভিতরে বিনয় থাকতে হবে, তাওয়াজও থাকতে হবে। নিজের বরত্ব প্রকাশ করে তুমি কখনো শিখতে পারবে না। এই জন্য ঘটনা আছে আগের দিনে যে বাদশারা যখন ইমামদেরকে বলছেন, কোনো ইমামকে, যে আমার বাচ্চাদেরকে আপনি এখানে এসে আমার ঘরে এসে পড়াবেন, তখন ওনারা বলছেন যে না, যদি তোমার ছেলের তোমার বাচ্চাদের এলেম অর্জন করার ইচ্ছা থাকে তাহলে আমি তার কাছে যাব না, তাকে আসতে হবে আমার দরবারে। হযরতে মূসা তিনি শিখার জন্য তার কাছে গেছেন, খজির আলাইহিস সালামের কাছে গেছেন, তিনি নবী। খজির মুসার কাছে আসে নাই যে মুসা তো নবী, কাজেই আল্লাহ তাআলা পারতেন যে খজির যাও মুসার কাছে যাও, যা তোমার যা যা শিখাইছি ওগুলো শিখাইয়া দিয়ে আসো। তো আল্লাহ তাআলা এখানে কি শিক্ষা দিলেন? যে তোমাকে যেতে হবে মাদ্রাসায়, উস্তাদ তোমার ঘরে আসবে না তোমাকে শেখানোর জন্য। তো হযরত খজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উত্তরে বললেন, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, যে আপনি তো আমার থেকে শিখতে চান আর শিখার জন্য আমার কাছে থাকতে চান, তো শিখতে হলে থাকতে হবে, সোহবত ইখতিয়ার করতে হবে। এজন্য অনেকে আছে ঘরে বসে বসে কিতাব পড়ে পড়ে এলেম অর্জন করতে চায়, বা অনলাইনে ভিডিও দেখে দেখে বড় আলেম হয়ে যেতে চায়। শিখতে হলে, এলেম অর্জন করতে হলে আলেমের কাছে থাকতে হবে, তাদের সোহবতে নিজেকে সঁপে দিতে হবে, তাহলে কিছু এলেম অর্জন করা যাবে। কথা বুঝতেছেন কি না? তো হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নিজেকে ছাত্র হওয়ার দরখাস্ত পেশ করলেন খদির আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে, তিনি বললেন যে আপনি আমার সাথে থাকতে পারবেন না, সেই ধৈর্য আপনার নাই। লান তাস্তাতিআ মাইয়া সাবরা, ওই ধৈর্য আপনার নাই। খজির বললেন যে আপনার দ্বারা এই এলেম অর্জন করা সম্ভব না। বুঝতে পেরেছেন? আর এটা আপনার ক্ষেত্রে দোষের কোনো বিষয় না। ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, আপনি ধৈর্য কিভাবে ধরবেন যে বিষয়ে আপনার জ্ঞান নাই? এক একজন এক এক লাইনের লোক, কারো মাথায় বিজ্ঞান ভালো ঢোকে, কারো মাথায় বিজনেস ভালো ঢোকে, কেউ কম্পিউটার ভালো বুঝে, কেউ মোবাইল ভালো বুঝে, কেউ কিতাব ভালো বুঝে। অনেক মানুষ আছে কিতাব তার সামনে দিলে সে মনে হয় যে সরিষার ফুল, কিন্তু কম্পিউটার দিলে সে সুন্দর কম্পিউটার এর কাজ করতেছে। আবার অনেকে আছে কিতাবের এলেম অনেক, কিন্তু কম্পিউটারের কমন জিনিসও তার মনে থাকে না। আছে না নাই? তো এক একজন এক এক লাইনের লোক, যার মাথায় যেটা ঢুকে না ওইটা নিয়ে চেষ্টা প্রচেষ্টা করা বৃথা। বরং নিয়ম হচ্ছে যার যোগ যেটা, যার রুচির সাথে যেটা মানানসই সামঞ্জস্যপূর্ণ, ওই বিদ্যাই তাকে অর্জন করা। আর এটা কে বুঝবে তোমার রুচি কেমন? তোমার রুচির সাথে, তোমার স্বভাবের সাথে, তোমার মেধার সাথে কোন শাস্ত্রটা ভালো হবে, হাদিস ভালো হবে না ফিক ভালো হবে, হ্যাঁ নাকি সাহিত্য ভালো হবে, এটা কে বুঝবে? তোমার উস্তাজ বুঝবে। তো হযরত খজির বললেন যে আমার আমাকে আল্লাহ তাআলা যে জ্ঞান দিয়েছেন এই জ্ঞান তো আপনার কাছে নাই, তাই আমার সমস্ত কাজ আপনার কাছে ভুল মনে হবে, আর ভুল মনে করে আপনি বারবার খালি আমার প্রশ্ন করবেন, আপনি ধৈর্য ধরতে পারবেন না। এলেম শিখতে হলে ধৈর্য ধরতে হবে। উস্তাদের খালি যদি পদে পদে ভুল ধরেন, হুজুর কেন আমাকে এটা বললেন, কেন এটা করতে বললেন, কেন ওইটা করতে বললেন, কেন আমাকে সকালে সবক দিতে বলছেন, কেন আমারে বিকালে পড়াশোনা দিতে বলছেন, কেন আমাকে ছুটি দিলেন না, কেন আমাকে ছুটি দিলেন, যদি ছাত্রের ভিতরে এত প্রশ্ন থাকে তাহলে সে কখনো শিখতে পারবে? পারবে না। এজন্য খজির বললেন যে আপনার ভিতরে খালি প্রশ্ন আসবে আমার ব্যাপারে, যেহেতু আপনি জানেন না, তো না জানার কারণে এই প্রশ্ন আসবে বারবার, আমার ব্যাপারে আপনার আপত্তি আসবে।